করে বিডিও থেকে শুরু করে সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাবো। এবং আমাদের উন্নয়নের পচারি যেন ঘরে ঘরে পৌঁছে যায়। সিএস আপনাদের সাথে কথা বলবেন, সবটা তৈরি হয়ে যাওয়ার পরে আপনাদের দেবেন। আপনারা ইলেকশনের কাজ যেমন করছেন করুন, সাথে সাথে মনে রাখবেন এইটা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ। গভর্নমেন্ট যে কাজগুলো ডেভেলপমেন্টের জন্য দিয়েছে, আমাদের কিছু মানুষের কাছে কমিটমেন্ট আছে। গ্রামীণ রাস্তা, গ্রামীণ বাড়ি, পানীয় জল, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা, কৃষক বন্ধু, যেগুলো কন্টিনিউয়াস প্রসেসের স্কিমগুলো চলছে চলবে, কিন্তু এই যে আপসের কাজগুলো, তারপর ধরুন নতুন যে কাজগুলো দেওয়া হয়েছে, এগুলো চটপট করে ফেলুন। এবং এটা যে যত তাড়াতাড়ি করবে রাজ্য সরকার থেকে তাকে বিশেষ পুরস্কৃত করা হবে, এ টু জেড। এবং মিনিস্টারদেরও বলবো এসব ব্যাপারে লক্ষ্য রাখতে। এবং প্রিন্সিপাল সেক্রেটারি যারা আছেন, যারা ডিপার্টমেন্ট লিড করেন, হেড অফ the department যাদের আমরা বলি, lead of the department, leader of the department, তাদের ওপরেও কিন্তু অনেকটা নির্ভর করছে। আমার প্রত্যেকটা অফিসারই খুব ভালো এবং আমি তাদের সকলকে বলবো, আর সিএসকে বলবো এই কাজগুলো ঠিকমতো মনিটর হচ্ছে কিনা। দশজন অবজারভার তো আমরা সিনিয়র পাঠাচ্ছি জেলায় জেলায় দেখার জন্য, কিন্তু তা সত্ত্বেও একটা মনিটরিং টিম স্টেটের থেকে করে দেওয়া, সেটা তুমি করে নাও তোমার মতো করে, যাদের যাদের প্রয়োজন মনে হবে সেই মনিটরিং টিমটা এই কাজে লক্ষ্য রাখবে। আর শীতকাল আসছে, আমি পুলিশকে বলবো এই সময়টা কুয়াশা হয়, অ্যাক্সিডেন্ট বেড়ে যায়, সেফ ড্রাইভ সেভ লাইফের উপর গুরুত্ব বেশি দিতে, এবং যেখানে স্পিড কন্ট্রোল করা উচিত সেখানে স্পিড কন্ট্রোল লাগিয়ে দিতে। তার কারণ হচ্ছে একটা মানুষের প্রাণ সবচেয়ে মূল্যবান। অনেক মানুষ মারা গেছে ইতিমধ্যেই দুঃখে, সুইসাইড করে, এসআইআরে, তাদের জন্য আমরা পুরো সমবেদনা জানাই। আমার বিএলওরাও মারা গেছে, বিএলওদের প্রত্যেকটা পরিবার যারা মারা গেছে দু লক্ষ টাকা করে অলরেডি দুটো পরিবারে দেওয়া হয়েছে, একটা বাকি আছে, যদি কেউ নিতে চায় দিয়ে দেবো। কারণ অনেকে আবার সম্মানের সাথে এটাকেও নিতেও চায় না, তারা যদি রাজি থাকে। আর যারা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছে এক লক্ষ টাকা করে দিয়ে দাও। আর একটা হচ্ছে এসআইআরে যারা মারা গেছে, আইদার সুইসাইড অর ট্রমায় অর এখনো স্ট্রোকে ভর্তি আছে, উনচল্লিশ জন মারা গেছে এখনো পর্যন্ত যতটুকু আমার নলেজে আছে। তেরো জন হসপিটালে সিরিয়াস আছে ইনক্লুডিং বিএলও, আর তিনজন হচ্ছে যারা সুইসাইড কমিট করতে গেছিল সিরিয়াস আছে। এদের সবাইকে যারা মারা গেছে দু লক্ষ টাকা করে, আর যারা আহত আছে এক লক্ষ টাকা করে তাদের দিয়ে দাও, যাতে তাদের পরিবারগুলো অন্তত ভাবে যে সরকার দুর্দিনে তাদের পাশে আছে। আমরা যখন অ্যাক্সিডেন্টেও থাকি, দুর্যোগেও থাকি, দুরারোগেও থাকি, দুর্ভোগেও থাকি, তখন এটা আমাদের সামাজিক দায়িত্ব। আমি জানি টাকা পয়সা আমরা পাচ্ছি না, আমাদের অনেক অসুবিধে হচ্ছে সংসার চালাতে, মহিলারা সংসারও চালায়, আবার সরকারও যখন চালায় তখন ওই লক্ষ্মীর ভাণ্ডারের মতোই কিভাবে ম্যানেজ করতে হয় সেটা সবাইকে নিয়ে ভাই বোনেরা মিলেই মিলিতভাবে করে, সেইভাবেই আমরা করছি। অনেক যন্ত্রণা, অনেক লাঞ্ছনা, অনেক বঞ্চনা থাকা সত্ত্বেও, তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারকে বলবো অনেক ধন্যবাদ, আপনারা আমাদের টাকা আটকে রেখেছেন তার জন্য। তাতেও মনে রাখবেন, দয়া করে যতই অত্যাচার করুন, অপপ্রচার করুন, কুৎসা করুন, চক্রান্ত করুন, আমরা কিন্তু আপনাদের সাথে কোঅপারেশন চাই, আমরা নন কোঅপারেশন চাই না। আশা করি এটুকু আপনারা শুনতে পাচ্ছেন। এবং এটা পলিটিক্যাল মিটিং নয়, এটা গভর্নমেন্টের মিটিং। তাই government to government cooperative federalism সিস্টেমে সবাই আশা করে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, শুধু ঝগড়া করা নয়। আমি এটুকু বলে সকলকে ধন্যবাদ জানিয়ে, যারা আমার বিরোধিতা করেন তাদেরও ধন্যবাদ বিরোধিতা করার জন্য, যারা ভালোবাসেন তাদের প্রতি তো কৃতজ্ঞ সারা জীবন আজীবন। যতদিন বেঁচে থাকবো, যতদিন থাকবে শ্বাস, ততদিন থাকবে আশ্বাস, ততদিন থাকবে বিশ্বাস, ততদিন থাকবে ভরসা। আর সর্বজগতের, সর্বধর্মের, সর্ববর্ণের, আমি কমিউনাল পলিটিক্স করি না, কিন্তু আমি সেকুলার পলিটিক্স করি। আমি সংবিধান মানি, তাই সর্বধর্মের সব মানুষকে সম্মান করি। বাংলায় সবার জন্য মনে রাখবেন নিশ্চিন্ত নিরাপত্তা। এখানে কোনো ডিটেনশন ক্যাম্প ট্যাম্প করে আমরা কাউকে দুর্ভোগের অরাজকতা সৃষ্টি করতে দিই না। বাংলার মানুষ বাংলায় ভালো থাকুন। আমরা যেমন অন্য রাজ্য নিয়ে ইন্টারফেয়ার করি না, তেমনি দয়া করে কেন্দ্রীয় সরকার আপনার কিছু বলার থাকলে রাজ্য সরকারকে বলবেন, কিন্তু আপনারা এমন কিছু হুলিয়া জারি করবেন না যেটা আগেকার দিনে ব্রিটিশ রাজারা করতো বা ব্রিটিশ শাসকরা করতো। ওটাকে আমরা বলি ইনস্ট্রাকশন, ফোর্সফুল ইনস্ট্রাকশন দেবেন না যাতে মানুষের ক্ষতি হয়। আর সেটা যদি করেন রাজ্য সরকার থেকে মানুষকে যতটা মদত করার আমরা তো করবই, কারণ আমরা তো মানুষের কাছে দায়বদ্ধ, আমরা গণতন্ত্রের কাছে দায়বদ্ধ, আমরা সংবিধানের কাছে দায়বদ্ধ, আমরা নাগরিক অধিকারের কাছে দায়বদ্ধ, আমরা গণতন্ত্রের প্রতি দায়বদ্ধ। আমি এটুকু বলে আজকে আপনাদের মিট করতে পারছি না, কারণ আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। আমি অলরেডি পনেরো মিনিট লেট, আমাকে মুর্শিদাবাদ বেরিয়ে যেতে হবে। আমি আমার প্রোগ্রামটা বলে যাচ্ছি। কালকে আমি মুর্শিদাবাদ থেকে গাজলে যাব মালদায়, ওখানে আমার প্রোগ্রাম আছে, পলিটিক্যাল মিটিং। আমি এখন অ্যাডমিনিস্ট্রেশনকে ডিস্টার্ব করতে চাই না, কারণ তারা যা কাজ করছে করুক, তাদের মাথার উপর অনেক চাপ আছে। আর দুই হচ্ছে, তারপরে আমি আবার বহরমপুরে ফিরে এসে নাইট স্টে করবো। পরের দিন আমার বহরমপুরে পাবলিক মিটিং আছে চার তারিখে, আমি করে আমি তারপরে ফিরে আসবো। বাদ বাকি আপনাদের আরেকটা কথা বলে দিই, সতেরো তারিখে আমাদের এমএসএমই সেক্টরে সমস্ত যত ট্রেড অর্গানাইজেশন আছে তাদের নিয়ে মিটিং আছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আর আঠেরো তারিখে এবারে যেহেতু ইলেকশন আছে, তাই আমরা বিজিবিএসটা এবারে আফটার ইলেকশন করব, বিফোর ইলেকশন আমরা একটা ছোট করে বিজনেস কনক্লেভ করব, ওটা হবে ধনধান্যে। এই দুটো প্রোগ্রাম আপনাদের কাছে আমি জানিয়ে দিয়ে গেলাম। অনেক ধন্যবাদ, নমস্কার সবাইকে।